আমার ছেলেকে খেতে দেবো।
আহ, কি সুন্দর, অপূর্ব।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন ডাল। তার জন্য 200 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি, 250 গ্রাম নিয়েছি চিকেন, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চিনি, আদা রসুন বাটা, ধনে পাতা, সর্ষের তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলা, গরম মশলা, কালারের জন্য নিয়েছি রেড চিলি পাউডার। বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য অনুরোধ করছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকেও বলছি আমার পাশে থাকবে। প্লিজ প্লিজ রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য অনুরোধ করছি। এবার সোজা চলে যাব গ্যাসের কাছে। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ডালটা ওয়াশ করে সেদ্ধ বসিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো জল। এই ডালটা বানাবো, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, ডালটা নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ টমেটো কুচিটা একেবারে দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো চিকেনগুলো, চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো চিকেন মশলা, দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কা। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো চিনি, আদা রসুন বাটা। আর 10 মিনিট স্টিম করে নেবো। ঢাকনা চাপা দিয়ে দিলাম। 10 মিনিট স্টিম করে নিলাম। এবারে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। মিনিট 5 স্টিম করে নেবো আবার। 5 মিনিট পরে ফিরে এলাম। এবার ডালটা দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেবো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাতা কুচি।
চিকেন ডাল রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। বন্ধুরা, চিকেন ডাল রেডি হয়ে গিয়েছে, আমার ছেলেকে খেতে দেবো। আমার ছেলে তো ভীষণ ভালোবাসে এই ডাল খেতে। বন্ধুরা, এই ডালটা অতি অবশ্যই করে বাড়িতে বানাবেন, দুর্দান্ত খেতে লাগে। ভাতের সঙ্গে কেন, যে কোনো জিনিসের সঙ্গে এটা তো অপূর্ব খেতে।
আহ, কি সুন্দর, অপূর্ব, খুব খুব ভালো হয়েছে, অসাধারণ খেতে। আপনারা বাড়িতে এরমভাবে চিকেন ডাল বানাবেন, যা খেতে লাগবে একবার শুধু ট্রাই করলে বুঝবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশানটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে উদ্দেশ্য বলছি, বন্ধুরা আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপি।